আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা তো ভাবতে পারেন যে এত রাত্রে আমি কোথায় যাচ্ছি। তো আপনারা সবাই জানেন যে আমাদের ছাদের উপরে একটা ট্যাঙ্কি আছে এবং আমাদের ছোটো একটা পুকুর আছে, যাতে আমরা মাছ চাষ করার জন্য প্রস্তুত করছিলাম। তো সেই উপলক্ষে কিছু মাগুর মাছ দেবো ভাবছিলাম। তো মাগুর মাছ যেহেতু কিছু দেবো, এর জন্য একটা মানে আমরা কিছু মাগুর মাছ কিনছিলাম গত কয়েকদিন আগে। তো সে গত কয়েকদিন আগে একটা মাগুর মাছ কিনে ট্যাঙ্কিতে মাগুর মাছগুলো ছেড়ে দিয়েছিলাম, আর কিছুটা মাগুর মাছ আমি রেখে দিয়েছিলাম পুকুরে ছেড়ে দেবো। তাই মাগুর মাছগুলো যেহেতু তিন, দুই থেকে তিন ইঞ্চি লম্বা, এর জন্য মাগুর মাছগুলো এখন পুকুরে তো ছাড়বো না চিন্তা করতেছি। এই জন্য ভাবলাম ছাদের উপরে একটা ড্রাম আছে, তো সেই ড্রামের ভিতরে আমি মাছগুলোকে পরিচর্যা করে একটু বড় করবো, দেন আমি সেগুলো পুকুরে ছেড়ে দেবো। তো যে কথা সেই কাজ। তো মাছগুলোকে নিয়ে ড্রামে রেখে আসলাম। তো ড্রামে রেখে নিয়ে এসে মাছগুলোকে পানি ছিল, তো সেই পানিগুলো প্রথম ফেলে দিলাম। তো ফেলে দেওয়ার পরে মাছগুলোকে যেন হাতে নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ, আসলে এগুলো হয়তো আমাদের শখ, এগুলো আমার শখ, এগুলো অনেক ভালো লাগে, মাছের সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। এর জন্য মাছগুলো বারবার দেখতেছিলাম। আমার মতো যারা মাছ প্রেমী আছেন তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা মাছ প্রেমী। ভিডিওটি যারা এখনো লাইক করেনি অবশ্যই একটু লাইক করে দিয়ে আসুন। আমি মাছগুলোকে সুন্দরভাবে আস্তে আস্তে করে ড্রামের ভিতরে ছেড়ে দিচ্ছিলাম। তো আমার ক্যামেরা রাতে একটু ভালো ছবি দিচ্ছে না, তো কিন্তু আমার ড্রামে ছাড়ার পরে যে আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগতেছিল আসলে বলার বাইরে। ড্রামের নিচে যেহেতু একটু সবুজ সবুজ ভাব ছিল, এই জন্য আরও দেখতে সুন্দর লাগতেছিল, দৃশ্যটা একটু অন্যরকম দেখাচ্ছিল, আসলে ক্যামেরাতেও খুব একটা বোঝা যাচ্ছে না। তো সবাই একটু মাশাআল্লাহ বলেন, কারণ মাশাআল্লাহ না বললে আসলে অনেকের বদনজর আসলে তো খারাপ জিনিস, আপনারা তো জানেন। এই জন্য মাশাআল্লাহ একটু বলেছেন। আর আমি আমার মাছগুলোকে প্রাকৃতিক পরিবেশে রাখার চেষ্টা করতেছিলাম, এই জন্য আর কি প্রাকৃতিক যে ফুলগুলো ছিল বাসায় আমাদের অ্যাকোয়ারিয়ামের জন্য সে সেই ফুলগুলো দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো সেই ছাইলাগুলো আমি কালকে এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং যেহেতু মাছগুলোকে দু কত দুই দিন আগে আনছিলাম, পরীক্ষা নিরীক্ষা করছিলাম, তো মাছগুলো খেতে দেওয়া হয়নি। তো মাছগুলোকে খেতে দেওয়ার জন্য আর কি সব থেকে ছোটো ফিট গুঁড়ো ফিট যেটা, তো সেই ফিটটা বা সেই ভাসনা ফিটটা আমি এখন মাছকে খেতে দিব। তো দেখি মাছগুলো খায় কিনা, বা এই যদি এই খাবারটা না খায় তাহলে আমাকে খাবার চেঞ্জ করতে হবে। তো সেই খাবারটা আমি মাছের এখানে আসলাম এবং মাছের এখানে দিলাম। তো মাছের এখানে দেওয়ার পরে দেখলাম আলহামদুলিল্লাহ মাছ সুন্দরভাবে এই খাবারগুলো খাচ্ছে। তো দেখে মনে হচ্ছে মাছগুলো অনেকদিন খাবার খায় না, এতটা ক্ষুধার্ত সেই মাছগুলো। তো মাছগুলো আমি এখানে আর কি ভালোভাবেই আর কি কদিন পর্যবেক্ষণে রাখবো। তো আপনারা ভিডিওতে আর কি নিয়মিত আপডেট পাবেন। আর সবাই অবশ্যই মাশাআল্লাহ বলেছেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।